চলো শুরু করা যাক আজকের ভিডিও। দেখতেই পাচ্ছেন শুরু করলাম একটা স্পেশাল ভিডিওতে। দেখেন এই মহিলাটা আমার জন্য দাঁড়িয়ে আছে। আমি আজকে মাইকেল হয়ে খেলতেছি এবং মহিলাটাকে আমি হেল্প করবো, সেজন্য আমি প্ল্যান করলাম। সো আজকে বোনাস ভিডিওটা দিয়ে শুরু করলাম মূলত। তো দেখেন মহিলার পিছু পিছু যাচ্ছি, ইয়েস, এবং আমি জানি এই মহিলার মধ্যে কিছু শয়তানি আছে। ওই যে দেখেন চলে আসছে সেই শয়তানের দল, এবং আমি দুই দুইটা হেডশট করেছি, কিন্তু আমি পরবর্তী হেডশটের জন্য অপেক্ষা করতেছি। কিন্তু সেই প্লেয়ারটা কোথায় যাকে আমি মারবো, কিন্তু আমি কোথাও খুঁজে পাচ্ছি না। গেল কোথায়, গেল কোথায়? ওই যে পেয়েছি। এবার দেখেন এটাকেও তিনটা হেডশট করলাম এবং আমি আমার
আসসালামু আলাইকুম, সিয়াম রহমান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন SR GamingBD, it's gaming time. চলো শুরু করা যাক আজকের ভিডিও। দেখতেই পাচ্ছেন শুরু করলাম একটা স্পেশাল ভিডিওতে। দেখেন এই মহিলাটা আমার জন্য দাঁড়িয়ে আছে। আমি আজকে মাইকেল হয়ে খেলতেছি এবং মহিলাটাকে আমি হেল্প করবো, সেজন্য আমি প্ল্যান করলাম। সো আজকের বোনাস ভিডিওটা দিয়েই শুরু করলাম মূলত। তো দেখেন মহিলার পিছু পিছু যাচ্ছি, ইয়েস, এবং আমি জানি এই মহিলার মধ্যে কিছু শয়তানি আছে। ওই যে দেখেন চলে আসছে সেই শয়তানের দল, এবং আমি দুই দুইটা হেডশট করেছি, কিন্তু আমি পরবর্তী হেডশটের জন্য অপেক্ষা করতেছি, কিন্তু সেই প্লেয়ারটা কোথায় যাকে আমি মারবো, কিন্তু আমি কোথাও খুঁজে পাচ্ছি না। গেল কোথায়, গেল কোথায়? ওই যে পেয়েছি। এবার দেখেন এটাকেও তিনটা হেডশট করলাম এবং আমি আমার একদম সাইড মিশন, এইটা আসলে কোনো মিশনও না, জাস্ট হচ্ছে এই স্ট্রেঞ্জার যে ঘটনা। তো আমরা কিন্তু মিশনটা শুরু করেছি ফ্রেন্ড রিকোয়েস্ট। মিস্টার Michael লেস্টারের কাছে চলে আসছে এবং এখন এই যে মাইকেল ঢুকে গেল লেস্টারের হাউসে, এবং Lester দেখেন software Engineer, say মানে বিভিন্ন কোডিং মোডিং করতেছে।
Fuck you, Lester. You gonna let me in or what? I was wondering when you'd show up. I was dead. Praise be. Guess you weren't very dead.
যে দেখেন বেচারার পা নেই, মানে পা আছে কিন্তু পা ভেঙে গেছে, সে এখন আর কি পঙ্গু, যার কারণে ঠিক মতো হাঁটতে পারে না আর কি।
You need my help. How do you know? Because you came here. Why else would you?
ওই যে দেখেন, ওই যে পায়ে কি অবস্থা।
I haven't been a good friend for you, Lester.
Friend Request মিশনটা, এবং হচ্ছে এই যে mister কি যেন নাম, Lester, এই Lester কিন্তু সব কিছু জানে, সবকিছু জানে।
I know that. And you're going to make it up to me by doing whatever I ask. Or rather, I mean, I need something done, you need to know something, so why not help each other?
মাইকেলের যে কি ঘটেছে, ও কেন এখানে আসছে, কেন তার Retirement ছাড়ছে, সবকিছু কিন্তু লেস্টার জানে।
I got to make some dough. So you're back in the game? I guess. Look, Lester, about what happened before.
কারণ হচ্ছে say গোয়েন্দা সংস্থার লোক, এই জন্য সে মোটামুটি সব ধরনের খবরই রাখে, কোথায় কি হচ্ছে না হচ্ছে সব খবর তার কাছে আছে।
I know you never mentioned my name. No, I'm not on any lists anywhere. I know you never betrayed me. As for you, you got to figure that I never told anyone. That instead of gently decomposing in North Yankton, you're angrily decomposing in Los Santos with a shrink and a wife who don't love you no more.
Yeah. Yeah, well, since you put it like that.
দেখেন ও এখন মানে Retirement ছাড়ছে, এখন বলতেছে ঠিক আছে তোমার জন্য আমি মানে জবের ব্যবস্থা করে দিব, কিন্তু তার আগে তোমার একটু আমাকে help করতে হবে।
Hey, shut up a minute. I'm getting an iFind alert. That little college boy sack of shit, phony fuck. Who? Jay Norris? Yes. That fuck is a lying bastard. I've read his fucking emails. He's a fucking cheat.
সেইটা হবে তুমি
I heard him say that he saved America.
What, by outsourcing all the jobs?
এখন চলে যাবে life ইনভেডরে, তো ওইখানে গিয়ে তোমার একটা mister CEO, life invader সিইওর একটা খবর করতে হবে, 12টা
By selling us little bits of plastic restricted access shit? Now it's payback time, you lying turd.
The hell are you talking about?
বাজায় ফেলতে হবে।
You are about to get that white-collar gig that you always dreamed of, Mikey.
সেরকম একটা দুষ্কৃতি করার চিন্তা ভাবনা চলতেছে। That's why say কিন্তু আমাকে বলেছে যে তুমি এই যে ব্যাগের মধ্যে আমি একটা bomb রেখেছি, একটা IC device রাখছি, যেটা mobile blast করার জন্য থাকবে।
Here, take this fashionably retro weird for a 45-year-old man, but I cannot let go of the 1980s bag, and dress yourself up like a billionaire math Genius with low-level Asperger's.
so তুমি এটা নিয়ে যাও। এবং সে যেটা বলল যে তুমি যে ড্রেস
You better be ready for the minor glitch of your repulsive pseudo-messianic life.
Okay, Lester.
পরে আছো সেই ড্রেসটা আসলে
Get out of here! Call me when you're ready. We are about to put the Darwinism back in social Darwinism.
কি বলবো, মানে এই ড্রেসটা সুটেড বুটেড তো, তো এখন যেতে হবে হচ্ছে লাইফ ইনভেডারের
And brother, it is gonna be fun.
You fucking kidding me?
অফিসে, যেখানে হচ্ছে ওর সেই Prototype
I'm a bank robber, not a web designer.
So we'll go robbing soon.
মোবাইলটা আছে। তো ওই মোবাইলটার ওইখানে ঢুকতে হবে।
I'll find something.
তো তার জন্য কি করতে হবে, অবশ্যই এরকম সুটেড বুটেড হয়ে গেলে হবে না, তার ওই জায়গার কর্মচারী অথবা ইন্টারভিউ এরকম একটা অবস্থা যেতে হবে।
Just like the old days.
তো এই যে দেখেন যাচ্ছে মাইকেল। এখন এই ড্রেস তো আসলে পরে যাওয়া যাবে না, এই ড্রেস পরলে তো বুঝতে পারবে যে সে একজন বিলিয়নিয়ার, কিন্তু তাই আর কি এখন মাইকেল গাড়িতে উঠবে। এবং এই মিশনটা গোল্ড মেডেল পাইতে হলে তিনটা ক্রাইটেরিয়া দিয়ে রেখে, তিনটা না সরি দুইটা ক্রাইটেরিয়া দিয়ে রেখেছে। সো সেই দুইটা ক্রাইটেরিয়া আমরা পূরণ করব ইনশাল্লাহ। এবং দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমি আবারও বলে রাখি যে এই ভিডিওটা আমার কিন্তু দুইবার করা লাগছে। প্রথমবার হচ্ছে আপনাদের এই যে কাট স্ক্রিনগুলো রাখার জন্য প্রথমবার করা, এবং দ্বিতীয়বার আমি করেছি জাস্ট হচ্ছে ইন টাইমে গেমটা যাতে কমপ্লিট করতে পারি। এই যে দেখেন কতগুলা টাইম ওয়েস্ট হয় এই বিভিন্ন কাট স্ক্রিনে, এই বিভিন্ন ট্রেইলার অথবা বিভিন্ন ইন্ট্রোডাকশনে, তো এগুলো করতে যেয়ে অনেক সময় নষ্ট হয়, যার কারণে আসলে এই যে এখন মাইকেল যাচ্ছে এবং মাইকেল কিন্তু এখন ড্রেস চেঞ্জ করবে, মূলত এখন একটা ক্লোথ শপে যাবে, আরবান ক্লোথ শপ। ওইখানে গিয়ে মাইকেলকে এখন পরিবর্তন হয়ে আসতে হবে। দেখতে পাচ্ছেন সুন্দর মতো গাড়ি চালিয়ে যাচ্ছি আমি। এভাবে যদি আমি গাড়ি চালিয়ে যাই, যত চেষ্টাই করি আসলে আমি পারবো না ফুল টাইমে কমপ্লিট করতে, তাই আমার স্কিপ করতে হয়েছে, ঠিক আছে। তো এগুলো আসলে আপনাদেরকে জানিয়ে রাখা ভালো। গোল্ড মেডেল পাওয়ার জন্য ওইটা একটা শর্ত। আরো একটা শর্ত হচ্ছে, কি শর্ত ছিল? আর একটা শর্ত হচ্ছে আমাকে অবশ্যই অবশ্যই ওই কি একটা ভাইরাস কথাটা পরে বলবো, যখন আমরা দেখবো তখন বলবো, কারণ এগুলো আসলে এখন বললেই হয় না, হবে না, কারণ এগুলো দেখতে হবে আসলে। তো চলেন আমরা এই যে আরবান ক্লথ শপে চলে আসছি, এবং দেখেন এখানে আর একটা কাট স্ক্রিন আছে।
Ah, excuse me.
এই কাট স্ক্রিনটা সময় West করে। এই যে দেখেন, এই যে আসছে, সে তাকে বলবে যে আমার একটা ইন্টারভিউ আছে, আমি interview দেব, আমার এমন কিছু Dress দাও, এই ড্রেস হয়ে যেতে আমি
I got this interview at this tech company. Thinking I need something, I don't know, geeky, beautiful.
Lost your job and the world's moved on, huh?
software engineer হইতে পারবো না, আমার তো software ইঞ্জিনিয়ারের
That's too bad.
I didn't lose my job.
interview, তাহলে আমি কি করব, আমার কিছু সফটওয়্যার ইঞ্জিনিয়ারের ড্রেস দাও, যেটা পরলে আমার দেখতে মনে হবে যে আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়ার জন্য interview দিতে আসছি।
Of course. Got too old, got outsourced. Same thing happened to my dad. Now you gotta fit in with a different generation. Hmm?
দেখছো সাবারবানে আসছি।
What about a vest and some cargo shorts?
এখন এই যে আমাকে বলছে যে ওই ড্রেসগুলো নাও, ওই ড্রেসগুলো নিলে তুমি কি করতে পারবে। ঠিক আছে, তাহলে আমি এখন সুইটেবল একটা আউটফিট কিনে নেবো। এই যে এই কিনো, এই যে হ্যাঁ এটাই নিয়ে নি, কারণ সময় নাই হাতে। তো এই যে ড্রেসটা পরে এখন যাওয়া শুরু করবো।
Dignity aside, I think that might just work.
দেখেন এই যে যাচ্ছে, হেইটে যাচ্ছে, এই যে দৌড় দিল।
Good luck at the interview.
ইয়েস, মাইকেলের গাড়ি দিয়ে করে ইন্টারভিউ দেওয়ার জন্য সে আবার গুড লাক দিছে। সাবারবানের মহিলাটা গুড লাক দিছে যে ঠিক আছে তোমার ইন্টারভিউ যেন ভালো হয়। যাক, এরকম গুড লাক দিলেও ভালো লাগে।
Michael? I'm all dressed Now, you want to run me through this thing?
যাক, Lester যখন আমার গাড়ি কি হইলো, গাড়ি মাঝে মধ্যে পাগল হয়ে যায়।
The prototype is somewhere in the LifeInvader office. Find it and fit it with the device in your bag.
দেখ যে আমি যাচ্ছি আবার
They just gonna let me in?
Why wouldn't they if you look the part?
আপনাদের সাথে মৌজ মস্তি করতে করতে এগিয়ে যাচ্ছি।
Hang around till someone opens the door and act entitled.
এই যে দেখেন সামনেই আমরা লাইফ ইনভেডারের দিকে যাব।
Fine.
ওই যে দেখেন দেখেন, আরে ভাই রাস্তায় প্রচুর ট্রাফিক, এই ট্রাফিকের মধ্যে গাড়ি নিয়ে যাইতেও আমার প্রচুর কষ্ট হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে। তো প্রচুর কষ্ট কমায় দিতে হবে কিছুক্ষণের মধ্যেই। এই যে ইয়েস, সবাই খালি আমার সাথে মারামারি করতেছে, আমার তো আসলে মারামারি করার মতো সময় নাই। এই যে দেখেন চলে আসছি আমরা আমাদের গন্তব্যে। এই যে গাড়িটা ব্রেক করলাম, এখন গাড়ি থেকে বের হয়ে যাব এবং আমরা লাইফ ইনভেডারে ঢুকে যাব। Yes, this is the backyard. আমরা এই যে লাইফ ইনভেডারে চলে আসছি এবং এখন আমরা অপেক্ষা করবো, মিস্টার মাইকেল অপেক্ষা করবে একজন বোকাচন্দ্রের জন্য, যে বোকাচন্দ্র বেরোলে। এই যে দেখেন আমরা সেই বোকাচন্দ্রকে পেয়েছি।
Hey.
এই বোকাচন্দ্রের মাধ্যমে, মানে এর মতো বোকা আমি দুনিয়াতে দেখিনি। জাস্ট আমি ওর মানে আসলে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তারপরে এই জায়গায় আসলে ধূমপান করতে আসছে ও smoking জোনে, এবং হচ্ছে কত গল্প করবে, হ্যান ত্যান হাবি যাবি, হ্যান কারাঙ্গা ত্যান কারাঙ্গা
PM's pushing for more functionality. <laughs> But we are maxed. I mean, if anything, we have to strip features, especially if we plan on releasing a fully priced update a year later. Oh, you know, it's...
Yeah, well, you know, you gotta do what you gotta do.
কুছ নেহি কারাঙ্গা, এরকম একটা অবস্থার মধ্যে আছে।
I mean, we're talking beta in Q4, maybe Q3.
দেখ ও যা বলতেছে বলুক,
Look, milestones are one thing, but when design is changing its mind seemingly overnight, there's not much you can do about it.
Michael খালি শুনবে, আর কোনো কাজ নাই। বলতে থাকে ইয়ে ইয়ে ইয়ে, ঠিক আছে। ওর কিন্তু মাথা গরম হয়ে যেতেছে, কারণ ওগুলো কিছু বুঝে না
You know what I'm saying?
My union allocated smoke break's about up, so...
software engineer. ঠিক আছে, আচ্ছা তুমি কি ওই যে সেই এজেন্ট যাকে আমি কল
Wait a minute. Do I know you?
Yeah, I think so.
করছিলাম এই ভাইরাস এই করার জন্য?
IT temp, right?
আচ্ছা ঠিক আছে, তুমি আমার পিছন
Yeah.
You know, you gotta do something for me.
পিছন আসো। এই যে ঢোকার একটা সুযোগ পেয়ে গেলাম এবং হচ্ছে স্পাই হয়ে
You gotta put it in a ticket.
No. I'd like to keep this one out of the database, if you know what I mean.
ঢুকিয়ে গেলাম এই ঘরের মধ্যে, লাইফ ইনভেডারের মধ্যে।
I'm totally becoming a tech evangelist when the big boys vest.
এবং ওর কম্পিউটারে কিছু ভাইরাস আসছে, pop up Virus. তো এই pop up ভাইরাসগুলো delete করতে হবে, যার কারণে ও আমাকে ডাকছে।
Maybe not even tech. I'll evangelize anything. Even evangelizing.
এবং চলেন আমরা ওর এই পপ আপ ভাইরাসগুলো দূর করব এবং আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে এগিয়ে যাব।
Hi. Oh, hi.
দেখেন কত সহজে আমরা এখানে ঢুকতে পারলাম, আমাদের কোনো ঝাউট ঝামেলাই করতে হলো না, চোরের মতো ঢুকতে হলো না, just আমরা ছদ্মবেশ ধরে আমরা এখানে ঢুকে গেলাম।
Chill out on the beanbag. Marcus will be right out. Oh, I'm gonna take a normal chair. I have a terrible back.
এবং ওর কম্পিউটার ডেস্ক দেখাবে এখন। এই যে দেখেন, ও দেখা দিল যে এই কম্পিউটার ডেস্ক, এইখানে তুমি যে আমার computer যত পপ আপ ভাইরাস আছে সব ভাইরাসগুলা তুমি Delete করে দাও, অ্যান্টিভাইরাস চালু করে দাও।
Here you go. If you guys let me use the OS I requested, this wouldn't be a problem.
আচ্ছা এই যে দেখেন, আমি এই জায়গাটা আসলে ব্লার রাখছি, কারণ হচ্ছে এই জায়গায় কিছু 18+ সিন আছে, যার কারণে আমি এটা ব্লার করে দিছি।
Ah, you've been at it on this PC. Got any antivirus software?
তো এই জিনিসটা আমাকে একটা নির্দিষ্ট Time দেওয়া হয়েছে, সেই টাইমের মধ্যে আমাকে করতে হবে।
I think so. Behind this junk on the left. Click the SFW link, bro.
তো আমি বারবার শুধু মাউসে ক্লিক
Bit me on the ass.
Yeah, not safe for work, huh?
করে Just হচ্ছে ensure করেছি যে আমার টাইমিংটা Miss হয় না।
You know, my son's computer runs into the same kind of problems.
এই যে এবং soft অ্যান্টিভাইরাসটা চালু করছি, দেখেন অ্যান্টিভাইরাসটা দিয়ে এখন সবগুলা virus pop up virus scan করছি।
And now we scan. There it goes.
You want a massage?
Because my hands are free.
এবং হচ্ছে এখন আমি এটা ডিলিট করে দেবো। ইয়েস, সবগুলো ডিলিট হয়ে গেছে।
And that should do it.
এখন আমি আবার দেখেন স্ক্রিনটা blur থেকে ঠিক মতো চলে আসছি এবং এখন এই যে পাগল, দেখেন পাগলে কি করে,
Why don't you try and keep things strictly safe for work from now on?
Hey, have you seen the prototype in the demo room?
ও আবার বলেও দিতেছে কেমন বোকাচন্দ্রের বোকাচন্দ্র।
<laughs> When Norris announces it at the keynote, minds are gonna blow.
সে আমাকে বলে দিতেছে যে তুমি ওখানে যাও, ওখানে গেলে আমাদের প্রোটোটাইপটা দেখতে পাবে।
Yes, they are.
That's
আর এমন বোকাচন্দ্র আমি জীবনেও দেখিনি। এখন চলেন আমরা সেই প্রোটোটাইপে যাব এবং সেই প্রোটোটাইপে আমরা মোবাইলের মধ্যে একটা ডেটোনেটর অ্যাড করে দেব। এই যে দেখেন যাচ্ছে, এই যে হাতের মধ্যে সেই ডিভাইসটা, এই ব্যাক কভারটা খুললো এবং হচ্ছে এই ডিভাইসটা ঢুকায় দিল। এবং এই ডেটোনেটরটা কিন্তু এখানে কিন্তু একটা ভুল করে ফেলছে মাইকেল, তার ব্যাগটা কিন্তু রেখে গেছে। এইটাই হচ্ছে পরবর্তীতে ধরা খাওয়ার একটা ক্লু হয়ে গেল।
Making history, dude. Hey, and we couldn't do it without the little guys.
যাই হোক, তো এখন সে যাচ্ছে এবং হচ্ছে এখন রুম থেকে পালায় যাবে, মানে এখান থেকে চলে যাবে।
Bye now.
দেখেন পাগল, দেখেন সবগুলোই আসলে পাগলের জায়গায়, যে কেউই ভালো না। তো দেখেন কিভাবে সুন্দর মতো এগিয়ে যাচ্ছে মাইকেল। এখানে আমি চেষ্টা করছিলাম যে দৌড়ে যাওয়া, এই সুযোগটা দিলে ভালো হতো, তাহলে একটু তাড়াতাড়ি করতে পারতাম, কিন্তু না, এখানে আসলে হাইটে যেতে হবে, কারণ আমি চোর না। এটা বোঝা দিতে হবে যে আমি আসলে চোর না, আমি এই জায়গায় আসছি কাজে এবং কাজ Complete করে আমি আবার বাসায় চলে যাব।
A-hole drank my effing hemp milk. There was a totally non-passive-aggressive note on it.
তো ওরাও আবার দেখতেছে Date এক্সপায়ারের item.
If I drown in mucus, it's your fault, you littering effing thieves.
দেখো ডেট এক্সপায়ার item দেখুক, আমার বোম ফিট করা, মানে bomb fit করা বলতে কি একটা ডিভাইস ইনস্টল করা শেষ, ফোনের মধ্যে একটা ডিভাইস, আলগা ডিভাইস লাগাই দিছি, লাইক প্যারাসাইটের মতো আর কি। সো এই ফোনের মধ্যে ঢুকাই দিছে। এখন এই ফোনের এই ডিভাইসটাই বাকি কাজটা করব। তো আমরা এখন চলে যাবো, লেস্টারের কল দিছি এবং হচ্ছে আমরা এখন চলে যাবো বাসায়।
Hey, Michael, hold on, hold on.
মাইকেল তার বাসার দিকে যাচ্ছে এবং দেখেন লেস্টার কিন্তু গেম খেলতেছে, মানে আমার মতো পুরো পাগল একটা।
Lester, the thing's in the prototype. I'm going home to watch the keynote.
আমি যেমন গেম খেলতে খুব পছন্দ করি, লেস্টারও তেমনি গেম খেলতেছে
Teabag time, my friend.
Lester, did you hear me?
এবং গেম খেলতে খেলতে এসে মানে গেমের কথাই
Are you playing that game?
Yeah, sorry, the phone is rigged.
বলতেছে, সে যে Real লাইফে আছে সেই real লাইফের কথা সে ভুলেই গেছে।
What's your problem? You don't like shooters?
They're all the same.
যাই হোক, তো এখন মাইকেলকে বলছে যে তুমি তোমার বাসায় যাও এবং Television চালায়
Besides, you know me. I'm a movie guy. Classic Vinewood.
Classic Vinewood ended 30 years ago.
দেখো, ওই লাইভ ইভেন্টটা দেখো এবং বাকি কাজটা তারপর করো।
Now it's just superheroes, romantic comedies, and remakes, none of which interest me.
তো ঠিক আছে, তো আমি মাইকেল চলে আসছি কিন্তু এখন বাসায়, এবং বাসায় ঢুকে এখন টেলিভিশন দেখতে হবে।
Hey, I believe this country can still make interesting...
এই যে দেখেন ট্রেসি আবার টেলিভিশন দেখতেছে, শেম অর ফেম, এটা নিয়েও ঘটনা আছে, পরবর্তীতে এটা নিয়ে মিশন হবে।
No, I'm watching Fame or Shame.
তো এখন আসলে ট্রেসিকে সরাই দিলাম, যার কারণ হচ্ছে আমার নতুন মিশন শুরু হচ্ছে এবং হচ্ছে আমি নতুন একটা গল্পে ঢুকে যাচ্ছি, যার কারণে এখন মাইকেল টেলিভিশন যাবে। এই যে লাইফ ইনভেডারে চলে আসছি এবং আমরা জে নরিসকে দেখতে পাচ্ছি, CEO of LifeInvader. So এই লোকের কাছে সেই প্রোটোটাইপটা আছে। তো আমাকে এখন অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত এই লোকটা তার
This company has come a long way since we started it.
in my parents' pool house in East Carolina.
এই প্রোটোটাইপটা না বাইর করে ততক্ষণ পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। দেখেন ও ভাষণ দিচ্ছে অনেকগুলা মানুষের মাঝে, আসলে নতুন একটা ডিভাইস সে আবিষ্কার করছে এবং সে এই ডিভাইসটাকে বলতেছে নেক্সট ফিউচার।
Today, you're about to witness a new phase. Full-on, weapons-grade, red alert, world domination!
তো যাই হোক, ওইখানেও একটা খারাপ সিন আছে, যদিও আমি ওটা ব্লার করি নাই।
We have put a billion people's private data in the public domain, and we have milked every penny we could in the process.
যাই হোক, ওটা আসলে ওইভাবে খারাপ বোঝা যায় না, যার কারণে আসলে ওটা ব্লার করি নাই। তো দেখেন সে লাইফইনভেডর ফাউন্ডার এবং সিইও, অথচ সে এতটুকু security ব্যবহার করে না এবং দেখতে অনেকটা মার্ক জুকারবার্গের মতোই লাগে।
And we have one of the youngest workforces in the world. An average age of only 14.4 years.
আপনাদের কাছে কার মতো লাগে সেটা আপনারা অবশ্যই comment করে জানাবেন।
That's not just impressive, it's revolutionary!
তো আমার কাছে মনে হয়েছে যে লোকটা মার্ক জুকারবার্গের মতো লাগছে লোকটাকে। যাই হোক, সবাইকে দেখাইতেছে, হ্যাঁ আমি তো অনেক কিছু করে ফেলছি।
Today, right here, we are about to make the next step.
এই সে প্রাউডে তার বুকটা ফুলে যাচ্ছে একবারে, কি বলবো আর কি। যাক, সে তার প্রাউডে বুক ফুলে যাক।
Prepare to witness
এই যে দেখেন, এই যে একটা ইয়ে আছে, যাই হোক যেটা কিছু না, চলেন।
the future.
এবং হচ্ছে সবাইকে সে আনন্দিত করে ফেলছে এবং তার নেক্সট ফিউচার ফোন এই যে বের করছে।
The LifeInvader mobile device.
এবং আমি কিন্তু কন্ট্যাক্টে যাব এবং হচ্ছে নরিসকে ফোন দিব, যে নরিসকে যে ফোন দিয়ে ফেলছি এবং ও ফোনটা রিসিভ করবে, যেহেতু একটা ফোন আসছে, হঠাৎ করে অবাক হয়েছে ফোন আসছে, আচ্ছা ফোনটা রিসিভ করি।
Yes, we've invented something no one else has ever thought of. Oh, hold on a second. I think someone's trying to talk to me. Hello?
Oh, Jesus!
কি হয়ে গেল এটা, দেখছেন অবস্থা, বোম ফুটে গেছে ভাইয়া। কি লেস্টার কি ডিভাইসটা দিছে যে বোম ফুটে গেছে ডিভাইসে এবং হচ্ছে মোবাইলটা ব্লাস্ট হয়ে গেছে, লোকটা মারা গেল। জে নরিস is dead এবং লেস্টারের পথ একদম পরিষ্কার হয়ে গেল। মিশন পাস, ফ্রেন্ড রিকোয়েস্ট এবং 100% gold medal completion. Mission time আমরা 7 মিনিট 51 সেকেন্ডে করছি এবং হচ্ছে পপ আপগুলো ক্লিয়ার করছি 28 সেকেন্ডের মধ্যে। এই ছিল আমার ক্রাইটেরিয়া, তো আমরা এটা কমপ্লিট করতে পারছি। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, সবাইকে ভালো রাখেন। আল্লাহ হাফেজ।